এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো WhatsApp থেকে কিভাবে আর্নিং করলাম, তাও আবার 10,000 টাকা বিকাশে পেমেন্ট নিয়ে দেখাবো এবং কীভাবে দেখাবো WhatsApp থেকে আর্নিং করবেন এবং কিভাবে সাইটে অ্যাকাউন্ট করবেন। ফুল ভিডিওটা যদি ফুল প্রসেসে দেখতে পারেন তাহলে আমার মতো এবং আমাদের মেম্বারদের মতো আপনিও খুব ইজিলিভাবে দেখতে পারবেন, খুব ইজিলিভাবে ইনকামও করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো শুরু করছি আজকের ভিডিওতে কিভাবে প্রথমে WhatsApp earning সাইটে কিভাবে ক্রিয়েট করবেন এবং কিভাবে সম্পূর্ণ বিকাশে পেমেন্টটা দিবেন। ফার্স্টে আমাদের Telegram চ্যানেলে কিন্তু আমরা আপডেট দিয়ে দিছি, 130 টাকা পার রেফার পাবেন এবং WhatsApp থেকে আর্নিং করতে পারবেন আনলিমিটেড। তাও আবার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কিন্তু বোনাস পাবেন 25 টাকা 26 পয়সা, তাও বিনা ইনভেস্টে, ঠিক আছে? তো ফার্স্টে আপনারা কী করবেন, এই যে এখানে কিন্তু সাইট লিঙ্ক অবশ্যই আমি দিয়ে দিছি, মানে সাইটটা লঞ্চ হওয়ার পর পরে কিন্তু আমি এখানে আপডেট দিয়ে দিছি এবং যে 12 তারিখে কিন্তু যেটা লঞ্চ হয়েছিল এটা থেকে কিন্তু আমরা বিগ ইনকাম করছি এবং আমাদের হাজার হাজার মেম্বার কিন্তু লক্ষ টাকার থেকে হাজার হাজার টাকা ফ্রিতে ইনকাম করছে এবং এরকম যত প্রজেক্ট আছিল তখন থেকে ইনকাম করছে। তো আমরা ফার্স্টে কী করব, যে কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তারপর এখান থেকে আপনার যে রেফার লিঙ্ক, মানে যেই লিঙ্কটা আছে, মানে সাইট লিঙ্কটা আছে, ওই সাইট লিঙ্কটা কপি করব। কপি করার পর আপনারা কি করবেন, ক্রোমে চলে যাবেন। ক্রোম থেকে কি করবেন, পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে গো দিয়ে দিবেন। গো দেওয়ার পর কি করবেন, যে আগে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, যেহেতু আপনার বাংলাদেশ ইউজার, আমরা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দেব। তারপর ইয়েস দিয়ে দিব। আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ইয়েস দেওয়ার পর এখান থেকে কি করব, আবারও ইয়েস দিয়ে দিব, ঠিক আছে? তো এখান থেকে ইয়েস দিয়ে দেবো। ইয়েস দেওয়ার পর এখান থেকে কী করবো, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলা সিলেক্ট করতে পারেন, আর চাইলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ হলে ইংলিশ সিলেক্ট করতে পারেন। এখানে ইয়েস দিয়ে দিলাম। তারপর ফার্স্টে আমরা কি করব, এই যে মি একটা অপশন আছে, এখানে দেখেন মি, ME, একটা মার্ক করে দিয়ে দিলাম। এই মি অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন এখানে কি সাইন আপ অপশন আছে এবং লগ ইন অপশন আছে। যেহেতু আমরা নিউ রেজিস্ট্রেশন করব, তারপর এখান থেকে সাইন আপ অপশনে দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, আমি সবসময় ইমেলে করি না, ফোন নাম্বারও করি এবং ইমেলে করি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে করতে পারেন। আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে করব, তাহলে আমি ফোন নাম্বার সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর কি করব, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিব। আমার মতো আপনারা করতে পারেন, চাইলে আপনারা ডিফারেন্টভাবেও করতে পারেন, ঠিক আছে? খুব ইজিভাবে করতে পারবেন, ঠিক আছে? তো খুব ইজি, একটু ভিডিওটা দেখেন সম্পূর্ণ বুঝতে পারবেন। তো এখান থেকে আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিব। ধরেন আমি আমার মতো পাসওয়ার্ড দিবেন না, আমি একটা ছোট্ট পাসওয়ার্ড দিয়ে দিলাম। আপনারা কিন্তু অনেক লং একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, যেটা কেউ যদি না জানতে পারে এবং ওটা যদি কেউ না দেখতে পারে, ঠিক আছে, তো তাহলে কিন্তু আপনার উইথড্রটা আপনি কেউ নিতে পারবেন এবং অ্যাকাউন্টটা সম্পূর্ণ আপনার সেভ থাকবে। তো এখান থেকে আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। এই পাসওয়ার্ডটা কপি করার পর আমি কি করব, এই সেমভাবে আবার পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখান থেকে কী করবো, সাইন অপশনে দিয়ে দিব। আর এখানে ভেরিফাই সাকসেসফুলটা আছে দেখেন, এটাও কিন্তু থাকা লাগবে। তারপর এখান থেকে সাইন আপ যদি অপশনটা আমি ক্লিক করে দিই, তাহলে কিন্তু আমার এখানে এই লোডিং নেওয়ার পর এখান থেকে দেখাবে আমার সাকসেসফুল। আমার কিন্তু সোজা আমাকে ডাইরেক্ট লগ ইন করা লাগবে না, ডাইরেক্টলি কিন্তু ঢুকেই ফেলবে। তারপর এখান থেকে আমি সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, ফার্স্টে এই দেখেন এখানে কিন্তু ফার্স্টে আমি 25 টাকা 60 পয়সা পেয়ে গেছি। এবং আমাদের ইনকামের মেইন সোর্স হচ্ছে গেট কি, মানে কি আমাদের WhatsApp বাইন্ড করা লাগবে এবং রেফার করবো উড়োদুরা, ঠিক আছে। তো ফার্স্টে আমাদের ইনকাম করার জন্য কি করব, এখান থেকে গেট, ঠিক আছে, এই যে নিচে মার্ক করে আমি দেখাবো আপনাদের, এই দেখেন এই যে গেট যে অপশনটা আছে, ঠিক আছে, মানে স্ক্যানের মতো। তো এখানে চলে যাব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, এই দেখেন 122 টাকা সাইনিং মানে ইয়াতে পাবো, মানে WhatsApp যদি বাইন্ড করি, ঠিক আছে। তো এখানে আমি কি করব, গেট ইনকাম, মানে কি আমাদের ইনকাম করার জন্য মাইনিং করা লাগবে, তাও আবার WhatsApp থেকে। তো এখান থেকে গেট ইনকাম দিয়ে দিব। তো ফার্স্টে আমরা কি করব, এখানে গেট এই জায়গায় ক্লিক করার পর তারপর এখান থেকে লিঙ্ক উইথ এ ফোন এখানে ক্লিক করে দিব। করার পর এখান থেকে আমরা কি করব, WhatsApp বাইন্ড করে দিব, মানে আমাদের যে WhatsApp আছে যতগুলো আছে ততগুলো কিন্তু বাইন্ড করে দেবে এক এক করে। তো ফার্স্টে আমি কীভাবে বাইন্ড করি আপনারা দেখেন। তো আমার একটা নাম্বার, WhatsApp number আমি এখানে দিয়ে দিই, যেটা আমার WhatsApp খোলা আছে। তো এখান থেকে আমি একটা WhatsApp number লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখান থেকে WhatsApp web এই লেখাটার অপশনে কিন্তু আমি ক্লিক করে দিব। আপনাদের মার্ক করে আমি আবার দেখাই দিতেছি, এই অপশনটা কিন্তু আমি ক্লিক করে দিব। ক্লিক করার দেওয়ার পর এখান থেকে দেখেন বক্স কিন্তু 77 অপশন আসবে। এই দেখেন 77 অপশন আছে। তো আমি কি করব, এখান থেকে আমি সোজা আমার যে ফোন আছে, মানে যে ফোনে WhatsApp আছে, আমি এখান থেকে কিন্তু আমার মেসেজটা এসে পড়ছে। আপনারা চাইলে কিন্তু ওইখান থেকেও ক্লিক করে ঢুকতে পারেন খুব ইজিভাবে। আর আমি আপনাদের দেখাই দিতেছি আমি কীভাবে ঢুকছি। এখান থেকে WhatsApp-এ চলে যাবো, যাওয়ার পর এখান থেকে থ্রি ডট আছে, ওই দেখেন থ্রি ডট আমি মার্ক করে দেখাই। তারপর এখান থেকে আমি যে লিঙ্ক ডিভাইস আছে, লিঙ্ক ডিভাইসে চলে যাবো। এখান থেকে যাওয়ার পর লিঙ্ক ডিভাইসে চলে যাব নিচে, যাওয়ার পর এখান থেকে নিচে আবার লিঙ্ক উইথ এ ফোন ওইখানে চলে যাব। যাওয়ার পর এই যে 77 অপশন আছে, এখানে কিন্তু সবগুলো আমি বসাই দিব এক এক করে। তো আমি বুঝতে পারছেন যে কীভাবে এক এক করে আমি পেস্ট করে দিই, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, খুব ইজিভাবে দেখতে পারেন। তো আমি একটু অপেক্ষা করেন। তো এরপর আমি 77 অপশন দেওয়ার পর এখান থেকে লগ ইন নিবে, মানে কি একটু লগ ইন দিবে, সময় নিবে 5-6 মিনিট, ঠিক আছে, বা 6 সেকেন্ড। তো একটু লগ ইন নেওয়ার পর, ঠিক আছে, এই দেখেন লগ ইন নেওয়ার পর এখান থেকে দেখা যাচ্ছে অ্যাক্টিভ, ঠিক আছে। তো ফার্স্টে আমি কি করব, আমি সোজা সাইটে চলে যাব।
তো সাইডে চলে যাবো, এখান থেকে দেখেন কিন্তু আমার অলরেডি কিন্তু হ্যাঁ আমার কিন্তু বাইন্ড মানে কি সাকসেস হয়ে গেছে। এই দেখেন আমার কিন্তু অনলাইন দেখাইতেছে অলরেডি সাকসেস, ঠিক আছে। খুব ইজিভাবে কিন্তু আমি 2 সেকেন্ডে কিন্তু আমি বাইন্ড করে দিছি। এখন কিন্তু আমার একটা হোয়াটসঅ্যাপ অলরেডি বাইন্ড হয়ে গেছে। এরকম অসংখ্য হোয়াটসঅ্যাপ আপনি যত পারবেন 2 3 থেকে 3টা 4টা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দিবেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা ডাবল হবে বা ইনকামটা বেশি হবে। তো ফার্স্টে আমরা কি করব, এখান থেকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখান থেকে কি করব, কীভাবে উইথড্রয়ালটা করবেন খুব ইজিভাবে প্রসেসটা এখন দেখিয়ে দিব, খুব ইজি। তারপর আপনি কী করবেন, এখানে উইথড্রয়ালের অপশনে ক্লিক করে দিবেন। এই যে উইথড্রয়াল, তো উইথড্রয়ালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কী করবেন, ফার্স্টে আপনারা কিন্তু প্রতিদিন ডেইলি উইথড্রয়াল মানে ফ্যাক্টরি দুইবার উইথড্রয়াল দিতে পারবেন। আমাদের যতগুলো সাইট আমি দেওয়া হয়েছে ততগুলোর ভিতরে কিন্তু দুইবার করে ফ্রিতে উইথড্রয়াল দিতে পারছেন, মানে প্রত্যেক দিন দুইবার, ঠিক আছে। তো আমি বুঝতে পারছি এখান থেকে কিন্তু সর্বনিম্ন উইথড্র 268 টাকা, তারপর উপরে তো যেতে পারেন এত দিতে পারেন উইথড্রয়াল। তারপর এখান থেকে প্লিজ ব্যাংক কার্ড, ঠিক আছে, এখান থেকে আপনি ফার্স্টে উইথড্রয়াল করার জন্য ব্যাংক কার্ড মানে কি আগে বিকাশ নগদটা অ্যাড করে নেবেন, মানে সেট করে নেবেন। তারপর এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে হোল্ডিং নেমের জায়গায় আমার একটা নাম দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখেন আমি একটা নাম দিয়ে দিছি। তারপর এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আমি একটা কী দিব, একটা নাম্বার দিয়ে দিব। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কীভাবে নাম্বার দিতেছি, ঠিক আছে। এই যে আমি আপনাদের কিন্তু নাম্বার অলরেডি দিয়ে দিছি, একটা বিকাশ নাম্বার, ঠিক আছে। আমি কিন্তু আপনার বিকাশ নাম্বারটা দিতেছি কীভাবে, তো একটু ফার্স্টে আচ্ছা বিকাশ নাম্বারটা আবার এখানে সিলেক্ট করে দিব, মানে কি ওই অ্যাকাউন্ট ফোন নাম্বার জায়গায় কিন্তু বিকাশ নাম্বার দিয়ে দিব। আর এখানে আমি কি করব, ইমেল মানে ইমেলের জায়গায় কিন্তু আমি সবসময় একটা ইমেল দিয়ে দিব, মানে যে ফোন আমার একটা পার্সোনাল ইমেল চাই, কোনো একটা ইমেল দিয়ে দিব। ইমেল দেওয়ার পর এখান থেকে কি করব, এই যে নিচে মানে নিচে যে একটা এই যে মানে সেভ একটা অপশন আসে দেখেন নিচে, এই সেভ অপশনে কিন্তু আমি ক্লিক করে দিলে এখানে কিন্তু সাকসেসফুল। এখন থেকে আমি উইথড্রয়াল করবো এই নাম্বার দিয়ে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, খুব ইজিভাবে আমি কিন্তু বাইন্ড করে দেখাই দিছি আপনাদের। এখন বলি আপনারা কিভাবে সবচেয়ে বেশি আর্নিং করতে পারেন। আপনারা কিন্তু এখান থেকে এই যে রেফার লিঙ্কটা আছে এখান থেকে এখন 183 টাকা পার রেফারে দিবে, খুব ইজি। তো এখানে কিন্তু গেট কিউ মানে কি আমি যদি আবার বলি, এখানে কিন্তু গেট কিউতে কিন্তু সবচেয়ে বেশি আর্নিং করতে পারবেন হোয়াটসঅ্যাপ মাইনিং থেকে। আর পাশাপাশি তো আছেই, ঠিক আছে। অলরেডি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ বাইন্ড হয়ে গেছে, এই দেখেন। আশা করি বুঝতে পারছেন, খুব ইজিভাবে আপনাদের দেখাই দিলাম। এখন বলি এই যে 183 টাকা আছে পার পিপল দিবে, মানে কি পার রেফারে। আমরা কিন্তু সচরাচর কিন্তু এই সবচেয়ে বেশি ফেক রেফার এবং রিয়েল রেফার করে ইনকাম করি। তো ফার্স্টে আমরা কি করবো, এখান থেকে চলে যাব। যাওয়ার পর এখান থেকে কি করব, আমরা যে রেফার লিঙ্কটা আছে অবশ্যই রেফার লিঙ্কটা মানে কপি কইরা তারপর আমাদের বন্ধুবান্ধব এবং ফেক রেফার করব, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের সবচেয়ে বেশি আর্নিং হবে। তো কীভাবে ফেক রেফার করবেন, ফার্স্টে আপনারা যেই মানে লিঙ্ক আছে, ঠিক আছে, এই লিঙ্কটা কপি কইরা আমাদের যে মাল্টি অ্যাপস আছে, ডুয়েল স্পেস আছে, ওইগুলোর ভিতরে আনলিমিটেড ক্রোম করতে পারেন এবং ক্রোম করে কিন্তু আপনারা আনলিমিটেড কোপ দিতে পারেন। তারপর ওই হোয়াটসঅ্যাপে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দিলে হবে। আর এবং যে আপনাদের 2 থেকে 3টা হোয়াটসঅ্যাপ আপনার মেইন অ্যাকাউন্টটা বাইন্ড করছেন, যার কারণে কিন্তু আপনারা অনেকগুলো ইনকাম পেয়ে যাবেন। ওই উপরে দেখেন ফ্রিতে অনেকগুলো মিশন কমপ্লিট করলে ইনকাম। তারপর আবার যে 2287 টাকা ওইটাও আপনি গ্রুপ ট্যাক্স থেকে ইনকাম করতে পারবেন, তাও আবার রেফার করে এক্সট্রা। সবগুলো কিন্তু আপনারা এক্সট্রা ইনকাম করতে পারেন। তো এরকম যদি আরও ট্রিক্স মানে লাগে কীভাবে ইনকাম করবেন, অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে কিন্তু প্রতিদিন রাত 9টা বাজে ক্লাস হয়, তো ওইটা ফলো করলেই বুঝতে পারবেন কীভাবে সব কিছু আর্নিং করবে। আর এখান থেকে দেখবেন যে এই দেখেন আমার এখানে কিন্তু 3088 জন আমাদের বোর্ড দিছে। ওরা লক্ষ লক্ষ টাকা এবং কোটি কোটি টাকা 2 বছরে মানে আমার সব কিছু ফলো করে আমার এখান থেকে বহুত টাকা ইনকাম করছে। তাই জন্যই বলি আপনারা সবসময় অ্যাক্টিভ থাকবেন এবং সবসময় আপডেট পেতে মানে অনেক তাড়াতাড়ি ফাস্ট মানে যেই লঞ্চ হয় সাইটগুলো ওইগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা ফলো করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে আপনি কিন্তু আমাদের সবার আগে কিন্তু আর বেশি বেশি ইনকামগুলো পেয়ে যাবেন। যেমন এখান থেকে কিন্তু জিমেলের ইনকাম আছে, ওইটাও কিন্তু আপনারা দেখতে পারেন, ওইখান থেকেও ফুললিভাবে একটা ভালো একটা ইনকাম করতে পারবেন।